এই সপ্তাহে টিআরপি রিপোর্টে দেখা গেল চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক যেন একাই বাজিমাত করছে। যখন অন্য সিরিয়াল নম্বর হারাচ্ছে তখন আর্য অপর্ণা উল্টো দিকে রেটিং বাড়িয়ে দিচ্ছে। কিন্তু এটা কি শুধু গল্পের জন্য নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কিছু? শুনলে চমকে যাবে। শুটিং ফ্লোরে কানাঘুষা, এই দুজনের সম্পর্ক কি সত্যি অভিনয়ের মধ্যে সীমাবদ্ধ? তারা নাকি একসাথে বাড়ি ফেরে, একসাথে লাঞ্চ করে, এমনকি একসাথে মেকআপ রুমেও ঢুকে। অনেকেই বলছেন জুটিটা এত রিয়েল লাগে, বাস্তবেও নাকি এরা একে অপরের প্রেমে পড়েছে। আর্য মানে জিতু কমল আর অপর্ণা মানে Ditipriya Roy. বাস্তব জীবনে কিন্তু দুজনেই সিঙ্গেল বলে জানা যায়। আর এই সুযোগেই তাদের বন্ধুত্বটা যেন অন্য মাত্রায় পৌঁছেছে। তবে প্রশ্ন হচ্ছে, এই প্রেম কি পর্দার শট শেষ হওয়ার পর চলতে থাকবে, নাকি দর্শকদের ভালোবাসার জন্যই দুজনে কাছাকাছি, একই ধারাবাহিকে প্রেম, একই টেবিলে চা, একই রাস্তায় হেঁটে ফেরা, এসব কি কাকতালীয় নাকি সত্যি তারা প্রেম করছে? তো বন্ধুরা, যদি সত্যি জিতু আর দিতিপ্রিয়া বাস্তবে প্রেম করে, তোমরা কে কে খুশি হবে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।